ভাই আপনার হায়াতটাকে মূল্যায়ন করেন আজকে তো করে ফিরে আসেন পাচক তো নামাজি হয়ে যান সময় অপচয় বন্ধ করেন যৌবন কালটাকে কাজে লাগান সিরিয়াস হন জীবনটার ব্যাপারে সিরিয়াস হন জীবনটা কিন্তু হেলাই খেলার বিষয় না একবার চলে গেলে একবার মৌত হয়ে গেলে কান্নাকাটি কোটি কোটি বছর করলে আল্লাপাক আর দ্বিতীয়বার পৃথিবীতে ফিরাই দিবে না দিবে তো কি কারণে আমরা আমাদের সময়টাকে হেলায় নষ্ট করছি সুযোগ আছে কোনো কোনো সুযোগ নেই যেই কাজ যে কাজের পরকালীন কোনো ফায়দা নাই সেই কাজে আমি নাই সোজা কথা কথা বোঝেন যে কাজে পরকালের কোনো ফায়দা নাই সেখানে আমি নাই এরকম আঁকিতে লাগবে ইলম অর্জন করবেন কেন পরকালের ফায়দা আছে তাই নামাজ কেন পড়বেন পরকালে ফায়দা আছে তাই প্রেমের সম্পর্ক করবো না কেন পরকালে ফায়দা নাই তাই এই গান শুন এই মিউজিক শুনবো না কেন আমি পরকালে কোনো ফায়দা নাই তাই আমি অহেতুক এসব টিকটকের পিছনে ঘুরবো না কেন পরকালে কোনো ফায়দা নাই তাই যে কাজ পরকালে ফায়দা দিবে আমি সেই কাজে আস পারা যাবে ইনশাল্লাহ আল্লাহ তৌফিক দান করুন যুবক ভাইদেরকে আমি অনুরোধ করব যে আপনাদের যৌবনটা আগামী মুসলিম উম্মার ভবিষ্যৎ এই যে বলে না যে জাতির কান্ডারি হবে অমুক তমুক কেউ জাতির কান্ডারি হতে পারবে না জাতির কান্ডারি যদি হতে চায় তাহলে মুসলিম যুবকরাই হতে পারবে ইনশাল্লাহ যারা সারাদিন মাদক দ্রব্য সেবন করে এরা জাতিকে কিচ্ছু দিতে পারবে না যারা সারাদিন হকি স্টিক নিয়ে ঘুরছে আর নির্মমভাবে মানুষকে মারছে এরা জীবনেও যাদেরকে কিচ্ছু দিতে পারবে না ফাঁসাদ সৃষ্টি করা ছাড়া কিচ্ছু করতে পারবে না এরা দেশকে জাতিকে এবং উম্মাকে যদি এগিয়ে নিতে হয় শুধু মুসলিম যুবকরাই পারবে ইনশাল্লাহ এবং কারা পারবে যারা অন্য ধর্মের মানুষ কিন্তু মনটা স্বচ্ছ সৎ তারাও পারবে যাদের মনে সততা আছে অন্য ধর্মের হলেও তারা পারবে ইনশাল্লাহ যার মনে সততা নাই সে পারবে না কখনো করাপ্টেড দুর্নীতিপূর্ণ মন নিয়ে কখনো দেশের খেদমত যাদের খেদমত করা যায় না বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা দুর্নীতি বাংলাদেশের এক নাম্বার সমস্যা দুর্নীতি দুর্নীতি যদি না থাকত আর সমস্ত কালো টাকা সাদা করা যেত বাংলাদেশের মানুষকে না খেয়ে মরতে হতো না সামনের দিনগুলো কঠিন হবে ভয়াবহ হবে এটা সবাই বুঝতে পারছে হয়তো শুধু আপনারা পারছেন না আল্লাহ আল্লাহকে আপনাকে বোঝার তৌফিক দান করুন আইমিন সামনে যান নিজের জীবনকে কাজে লাগান যৌবনকে কাজে লাগান একটা হালাল রিজিক সার্চ করেন অল্প রিজিকে সন্তুষ্ট হয়ে যান হবেন না উচ্চাভিলাষী হওয়ার দরকার নাই যতটুকু আসছে আলহামদুলিল্লাহ এটুকুর মধ্যেই সন্তুষ্ট থাকেন পারবেন সামনে যাবেন আদর্শ পরিবার গড়বেন পরিবারের মধ্যে ইসলাম ইসলাম থাকবে পরিবারের পিতা হবে ইব্রাহিম পরিবার সন্তান হবে ইসমাহীল পরিবারের স্ত্রী হবে হাজারা অথবা সারা আলি দিনদার ছেলে নাই বিয়ে নাই দিনদার মেয়ে নাই বিয়ে নাই ওই যেটা আপনি মনে করছেন রূপ সৌন্দর্য হাবি জাবি কিচ্ছু থাকবে না ভাই কিচ্ছু থাকবে না এক বছর দুই বছর পরে সব শেষ দিনদার স্ত্রী পাবেন চোখ বন্ধ করে বিয়ে করে ফেলবেন আর দিনদার স্বামী পাবেন বিয়ে করে ফেলবেন আমার স্বামী কত বড় ব্যাংকের চাকরি করে কত বড় ডিগ্রি কত বড় সার্টিফিকেট এটা পরের ইস্যু আগের ইস্যু হচ্ছে আমার স্বামী নামাজ পড়ে কিনা এই লোক আমার স্বামী হতে যাচ্ছে এর দাঁড়িয়ে আছে কিনা ইসলাম পালন করে কিনা ইসলামের প্রতি ভালো ধারণা আছে না সে আমাকে পর্দায় রাখবে কিনা এগুলো বড় জিনিস পরিবার গড়ব ইসলামিক ভিত্তিতে ইসলাম নাই পরিবার নাই এমন কি পরিবার গড়ার পরেও যদি দেখেন যে পরিবারের সদস্যদেরকে বোঝাতে বোঝাতে আপনি ক্লান্ত হয়ে যাচ্ছেন পরিবারের সদস্যদেরকে দিন বোঝাতে আপনি ক্লান্ত কিছুতেই দিন বুঝতে চায় না আপনি আসল কাহাফ হয়ে যান তাও ভালো বুঝেন নাই আপনি নিজের চটকায় তেল দেন ওটা বাদ দেন ওর কবরের হিসাব ওর ছেড়ে দেন আপনি ইব্রাহিম হয়ে যান আপনি হাবুল কাহাফ হয়ে যান তাও ভাবো ইসলাম নিয়ে কোনো কম্প্রোমাইজ নাই পরিবারের সদস্যরাও যদি আল্লাহর পথে চলার ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি করে বাদ দিয়ে দেন দরকার নাই আল্লাহর জমিন প্রশস্ত আল্লাহর জমিন প্রশস্ত আল্লাহর রিজিক প্রশস্ত ইনশাআল্লাহ আল্লাহ পাক উত্তম আরও কিছু দিবেন আপনাকে ইনশাআল্লাহ তাআলা খেয়াল রাখবেন পরিবারের মধ্যে ইসলাম ইসলাম থাকতে হবে এখানে কিন্তু আপনাকে কেউ বাধা দিবে না এর কর্তা আপনি নিজেই আল্লাহ পাক তৌফিক এনায়েত করুন আমিন পাশাপাশি সৎ কাজের আদেশ করেন অসৎ কাজে নিষেধ করেন মুসলিম উম্মার মধ্যে ঐক্যের চেষ্টা করেন বিভক্তি সৃষ্টি করবেন না সবার মধ্যে ভালো জিনিস আছে নিয়ে নেন খারাপগুলো ছেড়ে দেন এমন কোনো সংগঠন বা দল বা জামা নাই যার একশো পার্সেন্টই পরিশুদ্ধ এমনটা কোনো নেই কোথাও নেই সবার মধ্যেই কিছু না কিছু ভুল থাকবেই কিছু না কিছু ফল্ট থাকবেই আর ওই ফল্টগুলোকে নিয়ে যদি আপনি পরে থাকেন আর কাদা ছড়াছড়ি করতে থাকেন কাজ হবে না এখন এই যুগটা সেই যুগ না এটা কি সাহাবিদের যুগ যে চুল ছেঁড়া বিশ্লেষণ করতে হবে এখন কি খেলাফা কায়েম আছে সাহাবিদের যুগে খেলাফা কায়েম আছে ইসলামিক অর্থনীতি কায়েম আছে ইসলামিক রুলিংস চলছে তখন সূক্ষ্ম সূক্ষ্ম বিষয় নিয়ে সাহাবিরা একে অপরের সাথে কনফ্লিক্টে যাচ্ছে মতপার্থক্য হচ্ছে আর এখন তো কিছুই নাই এখন আপনি ওই ছোটোখাটো বিষয় নিয়ে পড়ে আছেন বড় বিষয়ের তো খোঁজ নাই এখন আল্লাহ পাকে আমাদেরকে বোঝার তৌফিক এনায়াত করুন আমিন সামনে এগিয়ে যাবেন এবং দিনের জন্য কিছু করার চেষ্টা করবে আপনার যান আপনার মাল আপনার সময় শ্রম দিয়ে ইসলামের জন্য কিছু করে যাওয়ার চেষ্টা করেন কিছু না পারেন একটা ইতিমখানা করেন একটা মাদ্রাসা করেন একটা মসজিদ করেন ঠিক আছে একটা সামাজিক সংগঠন করেন একটা কি বলবো আপনি যদি পলিটিক্সও করেন করেন কোনো সমস্যা নেই কিন্তু এটাকে ভালো ভালোর দিকে নিয়ে আসেন ন্যায়ের দিকে নিয়ে আসেন দুর্নীতি অন্যায় বাদ দেন অন্যের ক্ষতি করা বাদ দেন অন্যের গীবত্তম সংস্কৃতি বাদ দেন ভালো কিছু করেন সামাজিক কাজ করেন মানবতার কাজ করেন আপনি যদি লিখতে পারেন লিখেন বলতে পারলে বলেন আপনি কিছু করতে পারেন না অ্যাটলিস্ট আপনি ইসলামপন্থীদেরকে সাপোর্ট দেন আপনার সম্পদ দিয়ে আপনার অর্থ দিয়ে সাপোর্ট করেন কিছু করতে পারছেন না কিছুই করার ক্ষমতা নাই নিজেকে নিয়ে ব্যস্ত থাকেন আগুন উস্কে দিয়েন না মনে করেন আপনার কিছু করারই ক্ষমতা নাই কোনো যোগ্যতা নাই ঠিক আছে আপনি চুপ থাকেন অ্যাটলিস্ট আপনি আগুন উস্কে দিয়েন না নিজেকে নিয়ে ব্যস্ত থাকেন আপনি আপনার কাজ করেন আল্লাহ পাকে আমার সবাইকে দিনের জন্য কিছু করার তৌফিক দান করুন আমি আর সবশেষ কথা হচ্ছে যে বর্তমান অর্থনীতি সমাজনীতি বিশ্ব ওয়ার্ল্ড পলিটিক্স এগুলো খুব ভালো করে পড়াশোনা করবেন করে কোরআন শোনার সাথে মেলাবেন জামানের হাদিস এবং আয়াতগুলোকে স্টাডি করেন সমসাময়িক প্রেক্ষাপটের সাথে এই পরিস্থিতিগুলো মেলানোর চেষ্টা করেন দেখবেন আপনার চোখ আল্লাহ খুলে দেবে ইনশাল্লাহ এবং আজাল আপনি এমন কিছু সলিউশন যাদের সামনে উপস্থাপন করতে পারবেন যেটা আর দশজন পারছে না ইনশাআল্লাহ সর্বপ্রথম কথা ব্যক্তিকে পরিশুদ্ধ করি আত্মশুদ্ধি অর্জন করি আল্লাহর হুকুম হাকামগুলো পালন করি পরিবার গঠন করে হালাল রিজিক সার্চ করি এরপরে আমি দিনের জন্য কিছু করার চেষ্টা করি যদি আল্লাহ পাক আমাকে আরও বেশি যোগ্যতা দেন তখন আরও বড় পরিসরে দিনের খেদমত করার তৌফিক আল্লাহর পক্ষ থেকে চেয়ে নেই আল্লাহ পাক কবুল করবেন ইনশা আল্লাহল আজকের মতো আমরা লম্বা করছি না এখানে শেষ করছি আমরা কিছু প্রশ্ন উত্তর দিব ইনশাল্লাহ তবে দোয়া করছি আমরা আপনারা সবাই হন যে আল্লাহ রবুল্লা আলমিন আমাদের সবাইকে যেন কোরআন এবং সুন্নার এল অর্জন করার তৌফিক করেন আমিন এবং আমাদেরকে সংকীর্ণ মানসিকতা থেকে বেরিয়ে আসার তৌফিক দান করেন আল্লাহ আমাদেরকে ওই আইয়ামে আল্লাহাক সেই বড় বড় পাপগুলো থেকে বাঁচিয়ে রাখুন আমিন এবং এই পাপগুলোর যে মহামারী এখন চলছে এখান থেকে আল্লাহ পাক আমাদের পরিবার বর্গকে হেফাজত করুন আল্লাহ আমাদের মা বোনদেরকে খাস পর্দায় থাকার তৌফিক দান করুন আল্লাহ আমাদের যুবক ভাইদেরকে যাবতীয় পাপাচার ছেড়ে দেওয়ার তৌফিক